এই পিৎজাটা দেখে হয়তো আপনাদের মনে হতে পারে এটা আমি রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে এসেছি, কিন্তু না, এটা আমি ঘরে বানিয়েছি। তো কিভাবে বানিয়েছি সম্পূর্ণ রেসিপি থাকবে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। হঠাৎ করে আমার খুব পিৎজা খেতে ইচ্ছা করে, তার জন্য ঘরে বসে বানিয়ে ফেলি এই পিৎজাটা। প্রথমে আমি এখানে ইস্ট দিয়ে হচ্ছে একটা ময়দার ডো বানিয়ে নিয়েছি। তারপর এটাকে হচ্ছে হাতের সাহায্যে একটু মথে নেব। এরপর আমি স্টিলের প্লেটে এই ডোটা নিয়ে হচ্ছে একটু গোল করে নিয়ে নিব। তারপর একটা কাঁটা চামচের মাধ্যমে এটাকে এরকম ফুটা ফুটা করে নেব। দেখতে পারতেছেন কিভাবে করছি আমি। ফুটা করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো কেচাপ। আমার হাতের কাছে যা ছিল আমি তা দিয়ে বানায় ফেলতেছি এটা। টমেটো কেচাপটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তারপর আমি একে একে সবগুলো হচ্ছে এর উপরে দিয়ে দিব। আমি এটা ঘরে লাইফের ফার্স্ট টাইম বানাচ্ছি। আগে হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে খায় আসতাম, কখনো ঘরে বানাই নাই। তো এটা আমার ফার্স্ট টাইম। ঘরে যা ছিল আমি তা দিয়ে বানানোর চেষ্টা করছি। তো আমি এর উপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব, একটু কিউব কিউব করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব টমেটো স্লাইস। এরপর আমি এখানে দিয়ে দিব কুচি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি একটু বেশি দিছি, আমি ঝাল বেশি খাই তার জন্যে। আমি না, আমার ঘরের সবাই ঝাল খেতে অনেক বেশি পছন্দ করে। আমি কিন্তু এই পিৎজাটা গরুর মাংস দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও বানাইতে পারেন। আমি গরুর মাংসটাকে হচ্ছে একটু ভাজি করে নিচ্ছি মশলা দিয়ে। তারপর হচ্ছে পিৎজাটার উপর আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। এই পিৎজাটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছিলাম, তো একটু ভয় কাজ করছিল হবে কি হবে না। তো মাংসটা দেওয়ার পর আমি উপরে দিয়ে দিব চিজ, একদম বেশি করে চিজ দিয়ে দিব এর উপরে। দেওয়ার পর আমি এখানে অ্যাড করব চিলি ফ্লেক্স, সাথে আমি ধনা পাতাও অ্যাড করছি। আমি জানি না যে পিৎজাতে ধনা পাতা দিতে হয় না, তারপর আমি ধনা পাতাটা অ্যাড করছি ডেকোরেশনের জন্যে। তো ফাইনাল লুকটা একটু দেখেন কতটা সুন্দর লাগতেছে। আমার ফার্স্ট টাইম হিসেবে এটা খুবই সুন্দর হয়েছে। আমার ঘরের সবাই দেখে তো খুবই খুশি হয়ে গেছে। তারপর আমি এটাকে চুলায় বানাবো, আমি ওভেন ইউজ করছি না। তো চুলায় কিভাবে বানাবো ওটা দেখাচ্ছি আমি। আমি একটা বড় পাতিলে একটা স্ট্যান্ড বসায় এটার উপরে এই পিৎজার প্লেটটা বসিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো বিশ মিনিটের মতো। তারপর আমার পিৎজাটা রেডি হয়ে যাবে। যাদের ওভেন নেই তারা এভাবে বানাইতে পারেন, এটা একদম সফট হয়ে যাবে। এই যে দেখতেই পারছেন আমি কিভাবে দিলাম। নিচে একটা স্ট্যান্ড বসায় এর উপরে আমি পিৎজাটার প্লেটটা রেখে ঢাকনা দিয়ে রেখে দিছি। অ্যান্ড বিশ মিনিট পরে এটার ফাইনাল লুকটা একটু দেখেন। এটা যে এত সুন্দর হবে, এত মজা হবে আমার কল্পনার বাহিরেই ছিল। আমি এটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আবার কাটার পালা। আমি এখানে দুইটা পিৎজা বানাইছি, তো আমি আপনাদেরকে একটা পিৎজার ভিডিও দিয়েছি, এটার ক্লিপ আমি নেইনি। পিৎজাটা এত সফট হয়েছে, নিচের যে বনটা এত মজা, মানে আমি ভাবি নাই যে আমার ফার্স্ট টাইম হিসেবে এত মজা হবে। আমার ঘরের সবাই এটা অনেক পছন্দ করছে। তো আপনারা যদি এইভাবে বানিয়ে খেতে চান, ঘরে বসে ঝটপট করে বানিয়ে ফেলতে পারেন। তো আল্লাহ হাফেজ।